আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে যে আলোচনা নিয়ে আসলাম সে আলোচনা হলো বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী সম্পর্কে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী বর্ণনা করেছেন। হযরত আলী কারামাল্লাহুল ওয়াজহুল কারীম তিনি বর্ণনা করেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করেন, হে পরওয়ারদিগার, আমার সে প্রতিনিধির প্রতি করুণা নাজিল করুন যে আমার পরে পৃথিবীতে আগমন করে আমার হাদিসসমূহ যথাযথভাবে সকলের কাছে পৌঁছে দিবে, আমার সুন্নাহসমূহ পরিপূর্ণভাবে পালন করবে এবং আমার প্রচারিত জীবনের বিধান তথা ইসলামকে জিন্দা করবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরোক্ত দোয়ার যথাযথ প্রতিফলিত হয়েছিল। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী পিরানে পীর মিরানি মীর আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী এর জীবনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ধরনের দোয়ার বদৌলতে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী এর মহিউদ্দিন তথা ধর্মের পূর্ণ জীবন দানকারী। মহিউদ্দিন শব্দের অর্থ ধর্মকে জিন্দা করনেওয়ালা নামটির যথাযথ যথার্থ হয়েছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম নিয়ে কোনো ব্যক্তির প্রতি তার দোয়ার নির্দিষ্ট করে কিছু না বললেও যথা উহা যে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী এর প্রতি ইঙ্গিত করে তা অনায়াসে বলা যায়। ওয়ালি আউলিয়াদের কারামত সত্য, অতএব তা অস্বীকার্য নয়। তারা আল্লাহ রব্বুল আলামিন কর্তৃক প্রদত্ত বিশেষ আধ্যাত্মিক শক্তির কারণে অনেক সময় কোনো ঘটনাবলী সম্পর্কে ইশারা ইঙ্গিতে অনেক কিছু প্রকাশ করতে সক্ষম হন।
বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী সম্পর্কে তার পূর্ববর্তী বহু ওয়ালিয়ে কেরাম ও বুজুর্গানে দ্বীন এবং মনীষীগণ ভবিষ্যৎবাণী করেছেন বলেন বিভিন্ন কিতাবে উল্লেখ রয়েছে, যেমন বিশিষ্ট ওয়ালি শায়খ হজরত আবু বকর রহমাতুল্লাহ আলাই বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী এর জন্মের অনেক আগেই বলেছিলেন যে তিনি পঞ্চম শতাব্দীর শেষ ভাগে আগমন করবেন। দুনিয়ার সকল অলিদের নেতা ও মহাপুরুষ বাগদাদে অবস্থান করবেন। আল্লামা খলিল বলখি রহমতুল্লাহ আলাই হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী সম্পর্কে, গাউসে পাক সম্পর্কে অনেক আগেকার লোক ছিল, আল্লাহর ওলি ছিলেন। তিনি একবার ভবিষ্যৎবাণী করে বলেন যে ইরাকে হিজরি পঞ্চম শতকে মহিউদ্দিন নামের একজন বিশিষ্ট ওলি আগমন করবেন। তার সমসাময়িক কালের সকল গাউস কুতুবরা তার মর্যাদা ও সুনামের কাছে বিলীন হয়ে যাবে। তার ইহকাল ও পরকাল সমভাবে মানুষের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে। বড় পীর আব্দুল কাদের জিলানী সম্পর্কে এইভাবে আল্লাহর ওলিরা ভবিষ্যৎবাণী করতেছেন। আবার প্রখ্যাত বুজুর্গ প্রখ্যাত বুজুর্গ শায়েখ আবু আবদুল্লাহ রহমতুল্লাহ আলাই ভবিষ্যৎবাণী করে বলেন যে অল্প কিছুদিন পরে আব্দুল কাদের নামে একজন বুজুর্গ ব্যক্তি ইরাকে আগমন করবেন। তিনি আউলিয়াদের শীর্ষস্থান অবস্থান করবেন এবং বিশিষ্ট ব্যক্তিত্ব সম্মানের অধিকারী হবেন। মানাকেবে গাউসিয়া ও তারগিবুল মানায়ের কিতাবে উল্লেখ আছে যে হজরত হাসান আসকারি আলাইহিস সালাতু ওয়াসসালাম, হাসান আসকারি আহলে বায়তের এগারো ইমামের ভিতরে তিনি বারো ইমামের একজন ইমাম ছিলেন হাসান আসকারি। সিও হাসান আসকারি আলাইহিস সালাম সিও জায়নামাজ একজন ভক্তের হাতে দিয়ে ওসিয়ত করে গেছেন যে হিজরির পঞ্চম শতাব্দী ইরাক এলাকায় যে বিশ্ববিখ্যাত ওলি আগমন করবেন তার কাছে আমার এই জায়নামাজ খানা পৌঁছে দিবে। তার আগমনের পূর্ব যদি তোমার মৃত্যু হয় তবে অন্য একজন বিশ্বস্ত লোকের নিকট তা অর্পণ করে এরূপ বলে যাবে।
বিশিষ্ট ওলি আল্লামা শেখ হজরত আবু আহমদ আবদুল্লাহ ইবনে আহমদ রহমতুল্লাহ আলাই বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী এর জন্মের কয়েক বছর আগেই সংবাদ ভক্তদের মাঝে বর্ণনা করেন। তিনি বলেন, খুব শীঘ্রই এ উপদ্বীপের বাইরে কোনো এক জায়গায় এমন একজন ওলি আগমন করবেন, ওলি একজন আগমন করবে, সে সম্পর্কে তিনি বর্ণনা করতেছেন, যার মান ও মর্যাদা সকল অলিদের মর্যাদার অপেক্ষায় অনেক বেশি হবে। তিনি এত বেশি পরিমাণ কারামত ও অলৌকিক ক্ষমতার অধিকারী হবে যে পৃথিবীর সকল পীর বুজুর্গরা যেন তার নিচের স্তরে অবস্থান করবে। অলিদের মাঝে ও অন্যান্য মর্যাদা সবসময় বলবৎ থাকবে। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী পিরানি পীর মিরানি মীর আবু মুহাম্মদ মহিউদ্দিন abdul-qadir gilani এর জন্মের প্রায় তিরিশ বছর পূর্বে প্রখ্যাত বুজুর্গ ওলি শেখ আবু মুহাম্মদ আত্তাহি রহমতুল্লাহ আলাই এক জনসমাবেশে ভাষণ দেওয়ার সময় বলছেন, সকল অলিকুলের শিরোমণি অদূর ভবিষ্যতে ইরাক অঞ্চলে আগমন করবেন। তার সুনাম সমস্ত বিশ্বে মুসলমানের কাছে খুব দ্রুত ছড়িয়ে পড়বে এবং তা কখনো ভুলে যাবে না। গাউসে পাক বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী পিরানে পীর মিরানে মীর আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী শাইখুল আলম শাইখুল আজম। বাহজাতুল আসরার কিতাবে উল্লেখ আছে, ইরাকের খ্যাতিমান বুজুর্গ শেখ মনসুর লাতায়েহি রহমতুল্লাহ আলাই এক দিন ভবিষ্যৎবাণী করে বলেন, তন্ত্রজ্ঞানী আরেফগণের সর্দার হিসেবে আব্দুল কাদের নামের একজন বিশিষ্ট ওলি জন্মগ্রহণ করবেন। আল্লাহ ও তার রসুল তার কাছে তিনি অত্যন্ত প্রিয় পাত্র হিসেবে বিবেচিত থাকবে। আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনি অত্যন্ত প্রিয় পাত্র হিসেবে বিবেচিত থাকবে। তোমাদের কেউ যদি তার দেখা পাও তাহলে তাকে মান্য করতে বিন্দুমাত্র ত্রুটি করবে না, কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে অনেক আগেই বলেছেন তার প্রিয় একজন পাত্র আসবে এবং তাকে আমাদেরকে মান্য করতে হবে। এর আগে অনেকে ভবিষ্যৎবাণী করেছে, তোমরা সকলেই তাকে তাকে মান্য করবে এবং তাকে সম্মান দিয়ে চলবে, তাকে মেনে নেবে, তাতেই তোমাদের মঙ্গল হবে। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী সম্পর্কে অনেকে ভবিষ্যৎবাণী করেছে। আমার আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।